বাঙালি হয়েছি, চিংড়ি পছন্দ করব না তা কি করে হয়? তাও আবার যদি হয় চিংড়ি মাছের দো পেঁয়াজা, তাহলে তো কথাই নেই। আমার কাছে তো চিংড়ির দো পেঁয়াজা ভীষণ ভালো লাগে। চলুন চিংড়ি মাছের দো পেঁয়াজা রেসিপি দেখে নেই। আসসালামু আলাইকুম, Tania's রেসিপিতে সবাইকে স্বাগতম। চলুন দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি আমার পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছে কিন্তু একটা শিরা থাকে, সেটা অবশ্যই ফেলে নেবেন। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো কাঁচামরিচ ফালি। এটা দিয়ে আমি 1 চামচ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব 2 মিনিট। ভেজে নিলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। এখানে আমি 3 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া ও 1 চামচ জিরা গুঁড়া দিয়ে আর হাফ চামচ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব মিনিট পাঁচেক। ভালো করে কষিয়ে যখন এই পর্যায়ে আসবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে দেখুন এরকম হবে। তখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি অনেক বেশি পানি একদমই দেব না, কারণ এটা আমি দো পেঁয়াজা করছি। আর দো পেঁয়াজাতে 2 রকমের পেঁয়াজ ব্যবহার হয়, একটা বাটা আর একটা কাটা। দেখুন আমি 7 মিনিট রান্না করে নিয়েছি। 7 মিনিট পরে যখন দেখবেন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব।
আমার মনে হয় এমন কেউ নেই যে এটা পছন্দ করবে না। আর অল্প একটু নিলে এটা দিয়ে আপনি তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে পারবেন।